এরপর প্রশ্ন হলো ছোটবেলায় কারো গাছের ফল চুরি করে খেয়ে ফেলেছি এখন কি করব এই রোগের রোগী মনে বেশিরভাগ মানুষ হাসির যে ভাবচক্কর তাতে মনে হচ্ছে সবাই আকামটা কম বেশ করা হয়েছে না আল্লাহ তালা মাফ করুক ভাই ছোটবেলায় উল্টা কাজ আসলেই বেশিরভাগ মানুষ দ্বারাই হয় বাজার করতে পঞ্চাশ টাকা দিয়েছে চল্লিশ টাকা বাজার করে দশ টাকা বগরে রেখা চুপচাপ মেরে দিয়েছি তাই না আচ্ছা ভাই ছোটবেলা যদি কারোর গাছের ফল খেয়েছেন আপনি বিশেষ করে ছোটবেলায় বলতে একেবারে ছোট জরুরি না সতেরো আঠারো বছর বয়স অনেক সময় কিশোর বয়সে তার অন্যের শুরুর দিকে এসে এরকম উল্টাপাল্টা আমরা করি এরকম যদি হয় যার যার ফল খেয়েছেন বেশিরভাগ চাচাটা খেয়েছেন পাশের বাড়িটা খেয়েছেন আপনি জানেন এরকম যদি হয় ওই লোক বেঁচে থাকলে যদি যা বলেন চাচা মিয়া ছোটবেলায় তো আসলে পাগলামি করে অনেক কাজ করছি আপনার সুপারিটা নিয়ে বিক্রি করে দিছি ডাবটা পেড়ে খেয়ে ফেলছি হ্যাঁ অমুকটা করছি তমুকটা করছি আপনি আল্লাহর হস্তে মাফ করে দেন আর আনুমানিক একটা মূল্য আমি পরিশোধ করতে চাই মূল্য কেউই নিবে না বলবে ঠিক আছে বাবা মাফ করে দিস তাহলে এইভাবে মাফ চেয়ে আপনি মুক্ত হয়ে যেতে পারেন আর যদি মনে হয় এত পরিমাণ আকাম কুকাম করছি সব মানুষ খুঁজে বের করা সম্ভব না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কি করবেন তাহলে সেক্ষেত্রে আনুমানিক একটা ফিগার বের করবেন যে যত তসরুফ করছি সেটা কত হইতে পারে সবারই খুঁজে খুঁজে বের করা সম্ভব না আনুমানিক সব মিলে দশ হাজার টাকার হবে বিশ হাজার টাকার হবে বা দুইশো টাকার হবে বা পাঁচশো টাকার হবে এক একজন এক একটা ফিগার হয়তো অনুমান করে আমরা বের করতে পারবো এই আনুমানিক ফিগারটা বের করার পর ওইটা কোনো গরিব মানুষকে দান করে দিবেন এই উদ্দেশ্যে যে আল্লাহ যত মানুষের গাছের ফল টল খাইছি চুরিদারি করে খুঁজে খুঁজে বের করতে পারবো না আনুমানিক দুই হাজার টাকা তিন হাজার টাকা হবে এটা আমি দান করলাম কোন গরিবকে তুমি এর স্বভাবটা ওই মালিকদেরকে দিয়ে দিও তাদের নিয়তে আপনি কি করলেন দান করে দিলেন এভাবে ইনশাআল্লাহ আমরা এই দায় থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে পারি আল্লাহ তালা আমাদেরকে সব ধরনের দানা থেকে মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন